আমি ভাইয়া এত দেশ বিদেশ ঘুরি ভাই, এত দেশে প্রোগ্রাম করতে যাই, প্রত্যেকটা মানুষ খেলানো রোকেয়ার কথা জিগায়।
তো সিজন ফাইভে রোকেয়াকে আনা যায় কি না ভাবতেছি।
ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ এর পর্দায় আসছেন কাবিলার প্রেমিকা রোকেয়া। জনপ্রিয় ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্ট দর্শকদের মনে বহুদিন ধরেই স্থান করে নিয়েছে। কাহিনীর রসালো মোড় এবং চরিত্রগুলোর প্রাণবন্ত উপস্থিতি নাটকটিকে এনে দিয়েছে আলাদা জনপ্রিয়তা।
তাইলে করে আমি হাত পা গুড়া করে হাতে ধরাই দিব। এই বেটা কিসে রে, কিসে রে?
বিশেষ করে কাবিলা চরিত্রটি দর্শকদের কাছে অত্যন্ত প্রিয়। নাটকের বিভিন্ন সিজনে কাবিলার প্রেমিকা রোকেয়ার নাম বহুবার উল্লেখ করা হলেও তাকে কখনোই পর্দায় দেখা যায়নি। রহস্যে ঘেরা এই চরিত্রটি নিয়ে দর্শকদের কৌতূহলেরও শেষ নেই। তবে সেই কৌতূহলের অবসান ঘটাতে যাচ্ছেন নির্মাতা। নির্মাতা সূত্রে জানা গেছে, দর্শকের বিপুল আগ্রহ ও আবেগের কথা বিবেচনা করে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভে প্রথমবারের মতো রোকেয়া চরিত্রটিকে পর্দায় নিয়ে আসার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
তো হুতে হুতে আগামী গুণ কীর্তিরে করস রোকেয়া?
আমি আবার কি করলাম?
এই স্ন্যাপচ্যাট এন কিল্লে খুলছস?
তবে কে হবেন সেই রহস্যময় রোকেয়া, নির্মাতা আপাতত সেই তথ্য গোপন রেখেছেন। নাটকের টিজার ও প্রচারণায় রোকেয়ার আগমনের ইঙ্গিত দেওয়া হলেও পুরো চমক রাখা হয়েছে নাটকের নতুন পর্বের জন্য। জানতে হলে চোখ রাখতে হবে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ এর পরবর্তী পর্বগুলোতে। এরকম আরও আপডেট পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।